আরজিকর থেকে শুরু করে পরবর্তী একাধিক কাণ্ডে বিদ্রুপ শুনতে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। সর্বশেষ সংযোজন লন্ডনের বক্তৃতা মঞ্চ। কিন্তু প্রত্যেকবার আশ্চর্যজনকভাবে চুপ থাকতে দেখা গেছে তৃণমূলের নেতাকর্মীদের। এবার দলের একাংশের বিরুদ্ধে কার্যত তোপ দাগলেন তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। ঈদের দিনে একটি তাৎপর্যপূর্ণ পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়, তাতে একাধিক প্রশ্ন তুলেছেন তিনি। সামাজিক মাধ্যমে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি একগুচ্ছ প্রশ্ন তুলেছেন। নেত্রীর অপমানে কেন চুপ থাকেন? লড়াইয়ের সময় কেন ঘুমান? দলের অসময়ে কোথায় হারিয়ে যান? নেত্রীর অপমানে কেন এলাকায় মিছিল বের করা হয় না? পদের জন্য চিৎকার করলেও লড়াইয়ের সময় কেন মৌনব্রত? সব ইস্যুতে দল কিংবা মন্ত্রীরা বলে দেবে, তারপর নামতে হবে। নিজে থেকে মিছিল বা পথসভা করলে কি দল তাড়িয়ে দেবে? দেবাংশুর এই পোস্টের পর রাজ্যের শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েননি বিরোধীরা। বছর ঘুরতেই বিধানসভা নির্বাচন, তাই টিকিটের জন্য দলনেত্রীর কাছে আসতেই এই পোস্ট বলে দাবি করেছেন কেউ কেউ।
এখন যে নেতাটা যে তাকে তাড়ানোর জন্য একটা গোষ্ঠী তৎপর হয়ে গেছে। মানে এখন যে ছাত্র পরিষদ বা যুব যে নেতা টেতা আছে ওদের মধ্যে গোষ্ঠী তো প্রচুর, তো এখন তাকে তাড়ানোর জন্য হয়তো সব বলা হচ্ছে। দিদি বলবে আন্দোলন করতে, কেউ আন্দোলন করবে তা তো হয় না। যারা বলছে তারা কটা আন্দোলন করেছে তারা পার্টির লোকরা জানে। আমি কারোর পক্ষে বিপক্ষে না, ওদের পার্টির মধ্যেকার দুর্বলতা এগুলো। দিদি যদি প্রকৃতপক্ষে অপমান হয়, আজ এখানকার তৃণমূল লোকরা মনে করে হ্যাঁ দিদি প্রকৃতপক্ষে অপমান হয়েছে, তাদেরকে আন্দোলন করার জন্যে একে তাকে দিয়ে বলানো কি দরকার আছে? আন্দোলনটা তো স্বতঃস্ফূর্ত হওয়া উচিত, কারণ তারাও জানে দিদি সেখানটা গিয়ে কেলো করে এসছে।
আল্ট্রালাইট, হ্যাঁ, এদের দুজনের মধ্যে একটা বেসিক মিল আছে। আরজিকরের সময়ও কুণাল ঘোষ একই কথা বলেছিলেন, এক্ষেত্রেও দেবাংশু একই কথা বলছে। মুশকিলটা হচ্ছে যে এদের কারোর সঙ্গেই জনগণের কোনো যোগ নেই। মোবাইলটা হাত থেকে নিয়ে নিলে এদের রাজনৈতিক ক্যারিয়ার শূন্য। আমি বলছি উনি বলেছেন সত্যি কথাই তো, যে কেউ কোনো আন্দোলন কেন করেনি, কেউ কোনো পোস্ট কেন করেনি, কেউ কোনো প্রতিবাদ কেন করেনি। কেনর উত্তরটা পরে দিচ্ছি। আমি প্রশ্ন করি আপনি কেন করেননি? কেউ যখন কোনো আন্দোলন করেনি, আপনি সেই কবিগুরুর এত সব কবিগুরু সুকান্ত, নজরুল এত কথা বলেন যখন, কবিগুরুর এই লাইনটা ভুলে গেলেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আপনিও তো দাঁড়িয়ে পড়তে পারতেন ওই হাওড়ার বড় ঘড়ির নিচে একটা প্ল্যাকার্ড হাতে, হ্যাঁ, যে দিদিকে গালি দিল কেন বিজেপি তুমি জবাব দাও, বা যা মনে আসতো সেটা কেন করেনি। আচ্ছা কি করে করবে বলুন তো? যতই যাই হোক, আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনি তৃণমূল হন, আপনি সিপিএম হন, আপনি বিজেপি হন, ইংরেজদের দেশে বসে ইংরেজের একশো নব্বই বছরের শাসনকে প্রশংসা করছেন যিনি, তার হয়ে কথা বলা যায় সেই বিষয়ে?
দলের কয়েকজন শীর্ষ নেতাকে নিশানা করেই দেবাংশুর এই পোস্ট বলে মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। সম্প্রতি বেশ কয়েকটি ক্ষেত্রে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। কর্মী থেকে শীর্ষ নেতৃত্ব একে অপরকে করেছে নিশানা। IT সেলের প্রধানের পোস্ট সেই দ্বন্দ্ব আরও উস্কে দিল বলেই মনে করা হচ্ছে। News time.